আসসালামু আলাইকুম আবারও চলে এসেছি আপনাদের জন্য ঈদ কালেকশনে খাস পর্দাশীল একটি হুডি হুডিসের আপডেট নিয়ে এটা হচ্ছে মুত্তাকিন বোরকা আজকের ভিডিওতে চার পার্টের দুবাই চিরি ফেব্রিক্সের এই মুত্তাকিন বোরকার সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যায়ে ফেলবেন ফার্স্টেই দেখিয়ে দিব এই মুত্তাকিন বোরকার রেডি হিসাবের পোষণটা ডাবল লেয়ারের চমৎকার এই জিলবাপটা থাকবে এটা আপনারা ইজিলি ওয়ার করতে পারবেন এটা কতটা লং আশা করি দেখেই বুঝতে পারছেন দুইটা হচ্ছে এখানে লেয়ারিং করা থাকবে থুতনিতে এলাস্টিক থাকবে এবং কপাল থাকার জন্য ক্যাপ থাকবে খুবই সহজে এটাকে ওয়ার করতে পারবেন এটার মেজারমেন্ট আমি আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি ওয়ার করে খুবই চমৎকার যে কেউ সহজেই এটাকে ওয়ার করতে পারবেন খুবই সহজ সবকিছুই রেডি করা আমি দেখে দিচ্ছি আপনাদের দেখতেই পাচ্ছেন একদমই ফ্রি সাইজের হবে তুতনিটা হচ্ছে এখানে রাউন্ড শেপে ধরে রাখবে টা কপাল ঢাকার জন্য এখানে ক্যাপটা রয়েছে এবং দেখতেই পাচ্ছেন এটা কতটা লং ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে দুইটা লেয়ারিং আপনারা পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার থাকবে ব্যাক প্যানেলেও দুইটা লেয়ার থাকবে সাইজের ডিস্টেন্সটা দেখতেই পাচ্ছেন এবং এটা কিন্তু হাত পর্যন্ত কভার করে অলমোস্ট দেখতে পাচ্ছেন হাটও পর্যন্ত ছবে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এটা হচ্ছে রেডি রেডিজেবের পার্টটা দুবাইচেরি ফেব্রিক্সে তৈরি করা যেটা খুবই সফট এবং কমফোর্টেবল আর এটার সাথে কি কি থাকছে সেগুলো আমি আপনাদের দেখিয়ে দিব এটার সাথে আমরা ইনার হিসেবে দিচ্ছি দুবাইচেরি ফেব্রিক্সের খুবই চমৎকার অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের এই বড় ঘিরের গ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি গ্রাউনের ঘের কোয়ান্টিটি শুরুতে দেখতে পাচ্ছেন ঘেরটা কতটা বড় সাইজের একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের এটাকে আপনারা যখনই ওয়ার করবেন অটোমেটিক রাফেল পড়বে এমন না যেটা একটি সোজা বোরকা আমরা এখানে রাফেল করে রেখেছি এরকম কিছু না আমরা এখানে ফেব্রিক্স দিয়েছি অনেক বেশি আবারও দেখিয়ে দিচ্ছি আমরা লাইভ ভিডিও করে নিজেদের লোকেশন থেকে প্রোডাক্ট সেল করে থাকে আবারও দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি আপনি নিজে আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের ফেব্রিক্স এর কোয়ান্টিটি কোয়ালিটি আমি যেভাবে ঘের দেখিয়ে দিচ্ছি বাড়িটার বাকি আনুষাঙ্গিক পাঠ যেভাবে দেখাবো আপনি নিজেই দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট দেখতে পাচ্ছেন বডিটা ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুজ থাকবে বডি ফিটিং এর জন্য এবং এখানে কিন্তু ফ্রন্ট সাইডে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন খুবই স্মুথ একটি জিপার এবং এটা স্লিপসটাও খুবই চমৎকার স্লিপসে আপনারা এখানে প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন পেয়ে যাবেন এবং এখানে থাকবে রাফেল করা এটার চারটা সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি সাইজগুলো হচ্ছে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার সাথে পেয়ে যাবেন যারা খাস পর্দা করতে চান তাদের জন্য থ্রি পার্টের একটি নেকআপ সেট দেখিয়ে দিচ্ছি নেকআপ সেটটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা একটা সেটই পার্চেস করলে দুইটা ভাবে ওয়ার করতে পারবেন আপনি চাইলে চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন আপনি চাইলে শুধুমাত্র চোখটাকে ওপেন রেখে পর্দা মেনটেন করে এটাকে ওয়ার করতে পারবেন থ্রি পার্টের নেকআপটা দিয়ে মূলত খাস পর্দাটা করবেন এখানে নোজ নেকআপ থাকবে ব্যাক প্যানেলের দুইটা লেয়ার থাকবে যেগুলোর একটি লেয়ারকে আপনার এইভাবে আমরা লুপ দিয়ে রেখেছি লুপ ইউজ করে আপনি এটাকে ওয়ার করতে পারবেন আর যারা শুধুমাত্র চোখ খুলে রেখে ওয়ার করতে চান তাদের জন্য কিন্তু ফ্রি সাইজের একটি নোজ মেকআপ রয়েছে সেটা দেখতে পাচ্ছেন দুবাইচেরি ফেব্রিক্স খুবই চমৎকার এখানেও লুপ রয়েছে ওয়ার করার জন্য টোটাল এই চারটা পার্ট নিলে আমরা এই মুত্তাকিন বোরকাটা আপনাদের দিচ্ছি মাত্র দুই হাজার আটশো টাকায় আপনার আটাইশো টাকার মধ্যে চার পার্টের দুবাইচেরি ফেব্রিক্সের এটার সম্পূর্ণ সেটটা পার্চেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে আবারও বলছি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট সেম প্রোডাক্টটাই আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে টেপের আরো বেশ এটা খাস পর্দাশীল হুডিসের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম